অ*বৈ*ধ পণ্য বাজারজাতের অপরাধে চার প্রতিষ্ঠানকে ১৬ লাখ টাকা জরিমানা করেছে র‍্যাবের ভ্রাম্যমাণ আদালত। সোমবার ৮ জুলাই সকাল সাড়ে ১০টা থেকে রাত ৭:৪৫ পর্যন্ত উত্তরা, খিলক্ষেত ও আশুলিয়ার পৃথক পৃথক অভিযান চালিয়ে এসব জরিমানা করা হয়। মঙ্গলবার ৯ জুলাই র‍্যাব ১-এর সহকারী পুলিশ সুপার ও মিডিয়া সহকারী পরিচালক মোহাম্মদ মাহফুজুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয় গণমাধ্যমকে। এ সময় তিনি আরও জানান, ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাজহারুল ইসলামের নেতৃত্বে র‍্যাব ১ উত্তরার একটি দল রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকার অনুভব ইন্টারন্যাশনাল, আশুলিয়া থানা এলাকার rocks soap and cosmetics limited, Khilkhet থানা এলাকার সেফ পাওয়ার ইলেকট্রিক কোম্পানি ও উৎস ফুড ইন্ডাস্ট্রিজে এসব অভিযান পরিচালনা করা হয়। এ সময় তেজগাঁও বিএসটিআই এর ফিল্ড অফিসার সিএম পারভেজ মিয়া ও পরিদর্শক মোহাম্মদ নুরুল ইসলামের উপস্থিতিতে ওই চার প্রতিষ্ঠানের ১৩ জনকে এই জরিমানা করা হয়। এর মধ্যে ফয়সাল চৌধুরীকে ২ লাখ টাকা, নাজমুল হুদাকে ২ লাখ টাকা, মোহাম্মদ মিজানকে ১,২৫,০০০ টাকা, মুখলিসুর রহমানকে ১,২৫,০০০ টাকা, রুবেলকে ১,২৫,০০০ টাকা, রিয়াজকে ১,২৫,০০০ টাকা, মোস্তফা কামালকে ১ লাখ টাকা, কৌশিক সরকারকে ১ লাখ টাকা, রাসেল হোসেনকে ১ লাখ টাকা, সজীবকে ১ লাখ টাকা, আলতাফ হোসেনকে ১ লাখ, শাকিল আকন্দকে ১ লাখ, প্রণব বণিককে ১ লাখ টাকা জরিমানা করা হয়। পরে জরিমানার টাকা সরকারি কোষাগারে জমা দেওয়ার কথা জানায় র‍্যাব।